Hello everyone, welcome back to my channel. আপনি কি জানেন যে কোনো ইউটিউব চ্যানেল ক্যাটাগরি খুব সহজে দেখে নিতে পারেন? হ্যাঁ, ধৈর্য ধরুন, আমি দেখাবো কয়েক সেকেন্ডে কিভাবে সেটা করতে হয়। এই ভিডিওটি দেখুন আর নিজেই করে ফেলুন। আপনার পছন্দের চ্যানেল, টপিক, ক্যাটাগরি খুব সহজে ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই সোজাসুজি আমাদের ফোনের ডিসপ্লেতে। তো ভিউয়ার্স, আমরা যে কোনো ইউটিউব চ্যানেলের ক্যাটাগরি যদি চেক করতে হয় তার জন্য আমরা সর্বপ্রথম কী করব, ইউটিউবে চলে যাব। ইউটিউবে যাওয়ার পরে ইউটিউবে যে হোম পেজে অনেক চ্যানেল কিন্তু এখানে দেখা যাচ্ছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের ফার্স্টে কিন্তু এখানে মনোজ ডে চ্যানেলটি চলে এসেছে। তো আমরা মনোজ ডে চ্যানেলটি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন বন্ধুরা, এ যেই ভিডিওগুলো আপলোড করছে, এই ভিডিও যে এর যে চ্যানেল, এই চ্যানেলটা আসলে কোন ক্যাটাগরি এটা আমরা যদি চেক করতে হয় তার জন্য যে কোনো একটি ভিডিওর পরে আমরা ক্লিক করে দেবো। ভিডিওর পরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা এই যে শেয়ার বাটন, শেয়ার বাটনে ক্লিক করে দিয়ে আমরা এখান থেকে লিঙ্কটি কপি করে নেব। অর্থাৎ আমরা এই ভিডিওর লিঙ্কটি কপি করব। আপনি যে চ্যানেলের ক্যাটাগরি চেক করবেন জাস্ট সেই চ্যানেলের একটি ভিডিওতে আপনি ক্লিক করে জাস্ট শেয়ারে ক্লিক করে আপনি লিঙ্কটি কপি করবেন, ঠিক আছে। কপি করার পরে আপনারা কি করবেন, আপনারা আপনাদের মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন, ঠিক আছে। গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনারা সার্চ বাটনে ক্লিক করবেন ওয়াই ট্যাগ প্রো, ঠিক আছে। আপনারা কি করবেন, ওয়াই ট্যাগ প্রো বলে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এইটা কিন্তু খুবই গোপনীয় একটি সাইট, এটা কিন্তু সবাই সচরাচর জানে না। তো এখানে আমরা যেহেতু একটি ভিডিও লিঙ্ক কপি করেছি সেই লিঙ্কটি আমরা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। এখান থেকে আমরা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে জাস্ট আমরা এই সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করে দিলে দেখুন বন্ধুরা একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরেই কিন্তু এখানে ম্যাজিকটা আপনারা দেখতে পারবেন। আপনাদের জন্য আরও সারপ্রাইজ আছে, যেমন এই দেখুন এখানে কিন্তু এই ভিডিওটি থাম্বনেল দেখা যাচ্ছে, ঠিক আছে। আপনি চাইলে কিন্তু থাম্বনেল ডিলিট করতে পারবেন। অ্যান্ড এখানে thumbnail, tag, title, description, channel category সব কিন্তু এখানে আছে। আমরা যদি এই চ্যানেল ক্যাটাগরিতে ক্লিক করি তাহলে কি করব, কি দেখতে পাচ্ছি আমরা এখানে দেখুন সাইন অফ টেকনোলজি। তো এটা কিন্তু একটা টেক চ্যানেল, এই কারণে এই চ্যানেলটির ক্যাটাগরি দেখাচ্ছে সাইন অফ টেকনোলজি, এই টেকনোলজি। তো মনোজদের এই চ্যানেলটির ক্যাটাগরি হচ্ছে সাইন অফ টেকনোলজি। এই ভিডিওটির যে লিঙ্কটা আমরা পেস্ট করলাম, আমরা এখান থেকে যদি ভিডিওটির টাইটেল যদি ফলো করতে যাই তাও কিন্তু আমরা এখান থেকে টাইটেলে ক্লিক করলে আমরা দেখতে পারবো। দেখুন এখানে কিন্তু টাইটেলটি চলে এসেছে। সে কি কি ট্যাগ ব্যবহার করেছে সেই ট্যাগে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সকল ট্যাগগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি। অ্যান্ড এখান থেকে যদি আপনি ডিসক্রিপশন দেখতে চান, ডিসক্রিপশনে ক্লিক করলে এখান থেকে সব ডিসক্রিপশনে সে কী কী লিখেছে সব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অ্যান্ড এখান থেকে আমরা কপিও করে নিতে পারবো। তো আর যাই হোক, আপনারা বুঝতে পারছেন যে চ্যানেল ক্যাটাগরি আপনারা কিভাবে চেক করবেন যে কোনো ভিডিওতে, ঠিক আছে। এটা কিন্তু একটা ম্যাজিকের মতো কাজ করবে, যা আদার্স অন্য কোনো চ্যানেল কিন্তু আপনাদেরকে দেখাবে না এটা, যে আপনি এত সহজে এই 2025 সালের এরকম একটি পর্যায়ে এসে, আগে কিন্তু ইউটিউব ক্যাটাগরি চেক করা কিন্তু একটা সহজ ছিল, মাঝখানে কি করলো একেবারে ওইটা গায়েব করে দিল যে আর কোনো চ্যানেলের ক্যাটাগরি চেক করতে গেলে আমরা দেখতে পাই না। এই জন্য আমরা জাস্ট যে কোনো একটি ভিডিও লিঙ্ক কপি করে যদি এখান থেকে আমরা পেস্ট করে আমরা ক্যাটাগরিতে, চ্যানেল ক্যাটাগরিতে যাই, তাহলে কিন্তু খুব সহজে আমরা দেখে নিতে পারছি যে কোনো চ্যানেল কোন ক্যাটাগরিতে, এবং আমাদের আইডিয়া অনুযায়ী আমরা সেই ধরনের চ্যানেল খুলে বা আমরা সেই ধরনের চ্যানেল যদি চালাতে চাই তাহলে সেই ক্যাটাগরিতেই কিন্তু আমরা যেতে পারি। তো I hope আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে যে কোনো চ্যানেলের ইউটিউব চ্যানেলের ক্যাটাগরি আপনারা কিভাবে চেক করবেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।